ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। রবিবার সারাদিন ছিল সংসদীয় আসন একানব্বই মাগুরা এক এবং সংসদীয় আসন বিরানব্বই মাগুরা দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো মাগুরা এক এবং দুই আসন। আমার সঙ্গে
আমার যে সমস্ত জনসাধারণ আছে, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, মুসলিম অমুসলিম, সবার জন্যে আমি তাদের জীবনের নিরাপত্তা আমি দান করব। এখানে যে বেকারত্বের অভিশাপ, এই বেকারত্বের অভিশাপ থেকে আমি তাদেরকে মুক্ত করব।
দুই হাজার আঠারো সালে কিন্তু আমি মনোনয়ন পেয়েছিলাম এবং আমি জেলখানা থেকে নির্বাচন করেছি। আমাকে একদিনের জন্য বেরোতে দেয়নি, আমি সাড়ে তিন মাস কারাগারে ছিলাম তার ইলেকশনের পরেও। এবং তারপরে যে এ সমস্ত ক্রাইটেরিয়া আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্ধারণ করেছেন, সব ক্রাইটেরিয়াই আমার সাথে যায় বলে জনগণ বিশ্বাস করে।
বর্তমান দলের যে নীতিমালার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করবে বলে দল বলছেন, সেই হিসেবে আমি মনে করি তার প্রত্যেকটা যোগ্যতাই আমার আছে ইনশাল্লাহ। এই কারণে আমি মনোনয়নের জন্য আশাবাদী এবং আমি এই কারণেই দলের কাছে মনোনয়ন চাই।
ইতিপূর্বে সনাতনী ভাইদের মনে যে আমাদের বিরুদ্ধে যে একটা বিশাল দেওয়াল তুলে রাখা হয়েছিল, সে দেওয়াল আমরা ভাঙতে সক্ষম হয়েছি। জামাত ইসলামী করছেন এরকমের সংখ্যা এখন এই মুহূর্তে প্রায় বিশ হাজার হিন্দু জনগোষ্ঠী জামাত ইসলামীর সাথে যোগ দিয়েছেন। তার বাস্তব প্রমাণ আজকে আমার এখানেও হিন্দু নেতৃবৃন্দ এখানে আছেন।
দুই হাজার আট সালের নির্বাচনে বিপুল ভোটে জয়লাভের পরেও সেনাশাসিত সরকার ছিয়ানব্বই পার্সেন্ট ভোট কাস্ট দেখায় ওনাকে আর কি ফেল ঘোষণা করেছিল। আঠারো সালে যে বিতর্কিত নির্বাচন, সেই দিনের ভোট রাত্রিবেলা হয়েছিল, ওই ভোটেও এক ঘন্টার ভোটে বাংলাদেশের সর্বোচ্চ পঁচাত্তর হাজার ভোট পেয়ে উনি ভোট পেয়েছিলেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধানের শীষ দেয়, ধানের শীষের ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ।
নিজেকে যোগ্য মনে করতেছি। বিএনপি যে কটা মানে যে কটা ক্রাইটেরিয়া দিয়েছে সব কটাতেই আমি জিপিএ ফাইভ পাবো। মানুষ বলে যে এ আসনে যদি কাজী সালিমুল্লাহ কামাল, রবিউল ইসলাম নয়ন বাদে কোনো মনোনয়ন দিলে সেক্ষেত্রে হয়তো জামাতের কিছুটা সম্ভাবনা থাকতে পারে, কিন্তু আমরা দুইজনের একজন মনোনয়ন পেলে জামাত এখানে বাজেয়াপ্ত হবে, মানে আপনার ওই যে ওটা কি বলে কিছুই পাবে না।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে নড়াইল এক এবং নড়াইল দুই আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।